আমার কাছে মনে হয় যে আমি একজন হোমেন ফরিদির নখের যোগ্যতা রাখি না হ্যাঁ সো আমার কাছে এরকমই মনে হয় আর বাপ সবসময় বাপই থাকে হ্যাঁ তো প্রত্যেকের আলাদা আইডেন্টিফিকেশন এবং ছেলের পরিচয় অনেক সময় বাপ পরিচিত হয় এবং বাপের পরিচয় অনেক সময় ছেলে পরিচিত হয় সো আমার মনে হয় এভরি ইন্ডিভিজুয়ালের আলাদা আইডেন্টিফিকেশন থাকলে সেটা অনেক বেটার আমি একজন আফরান যেন হয়ে উঠতে পারি এবং ভালো পারফর্ম করতে পারি ভবিষ্যতে এবং সবাইকে নিয়ে একসাথে ইন্ডাস্ট্রির কোনো ভালো দিকে জানি নিজেকে কন্ট্রিবিউট করতে পারি সেটা আমার লক্ষ্য এখন সিনেমা আপনার হাতে দুটো সিনেমা আছে এখন বলা চলে এটা বাদ দিয়ে তো সিনেমাই কন্টিনিউ করবেন না এটা দুই বছর আপনি দেখলেই বুঝতে পারবেন যে আমার অ্যান্সারটা কি এটা আগ বাড়িয়ে বলার কিছু নয় আর আমি জানি না আমার সাথে কি ঘটবে সো আমি ভবিষ্যৎ রসটা না বাট আমি সব প্ল্যাটফর্মেই আমার কাছে সেইম আমার কাছে কোনো ভেদাভেদ নাই আমি যেখানেই কাজ করবো কন্টেন্ট নিয়ে কাজ করবো আমি আমার অভিনয় যেখানে যে ইমেজ যেখানে যে অ্যারেঞ্জমেন্ট সেভাবেই আমাকে কাজ করতে হবে সো আমার কোনো প্ল্যাটফর্মের প্রতি আমার কোনো বিমত নেই হ্যাঁ যখন একটা মানুষ একটা প্ল্যাটফর্মে কাজ করে তখন হয়তোবা অন্য প্ল্যাটফর্মে কাজ সে সময় করা যায় না ইটস এ ইটস এ ট্রিক আর ইটস এ রু এটা একটা রুল বা এটা একটা ধরন হ্যাঁ আমি যখন রেগুলার সিনেমায় কাজ করব। এখানে অনেক দীর্ঘ সময় দিতে হয় সো আমি অবভিয়াসলি আমার পক্ষে নাটকে কন্টিনিউ করা সম্ভব হচ্ছে না কিন্তু এমন না যে আমি যখন আবার ইভেন্টফুল একটু নিজের সব্যস্তনটা অনেক একটু দৃঢ় হবে তখন হয়তো ওই ইভেন্টে আমি নাটক করব কারণ আমি কখনো নাটক ভুলতে পারবো না ওইটা আমার রুট ওইটা আমার শেকর আমি যেমন কখনো মডেলিং ভুলতে পারবো না কারণ আমি মডেল মডেল থেকে অ্যাজ এ মডেল নিজেকে আগে আমি তৈরি করেছি তারপরে নাটক এসেছি তারপরে থ্রেড ফিল করছি যে মডেলরা কাজ করতে পারে না দেন আমার নাটকে আসা অভিনয়ে আসা দেন ওটিটিতে যাওয়া দেন আওয়ার ফ্রেড যে নাটকের মানুষ সিনেমাতে ওয়ার্ক করে না মানে এই যে এটা একদিক দিয়ে পজিটিভ কারণ এটা আমার মতো মানুষের হয়তো বা অনেক হেল্প করে আচ্ছা প্রশ্ন প্রশ্ন নিশ্চয়ই হয়তো দর্শক এবং গণমাধ্যম কর্মী সবারই আগ্রহটা বেশি থাকে নিশ্চয়ই পরবর্তী কি আসছে আর সুরঙ্গের পরে দুই বছর অপেক্ষা করতে হয়েছে পরবর্তী জন্য আসলে কতদিন অপেক্ষা না খুব বেশি না খুব বেশি না এখন আমি এই বছর শুধুমাত্র দাগি না এরকম আরও মানে একাধিক বলি আগবাড়ি আমি বলতে চাই না যখন যেটা একদমই কনফার্ম হয় তখন জানতে পছন্দ করি একাধিক না ততধিক এগুলো আসলে কন্ট্রাকচুয়াল জায়গায় চলে গেছে হয়ে গেছে এখন ওগুলো নিয়ে গবেষণাও অনেক দূর এগিয়ে গেছে সো আমি খুব এবার হয়তোবা এত বেশি সময় হবে না এবার খুব আর্লি চলে আসবে কি তাহলে পাচ্ছি আমি যেমন ফেস্টিভ্যাল ছাড়াও আসতে চাই মানে একজন মানুষের বেঁচে থাকার জন্য যেহেতু আমি এটা প্রফেশনাল করি প্যাশন থেকে তো করি নেশা এবং পেশা দুটোই তো আমার কাছে মনে হয় একজন প্রোটাগনিস্ট যে মেইন মেন স্ট্রিমের মেইন ক্যারেক্টার পোট্রে করবে তাকে আসলে ঈদ ছাড়াও আসতে হবে তো আমার কাছে মনে হয় যে বছরে তিনটা বা চারটা ছবি নিয়ে আসাটা উচিত এবং চেষ্টা করা উচিত হার না মেনে অথবা মানে রুখে না যে এটা সবার ক্ষেত্রে এটা আমার ক্ষেত্রে আমি বলবো এটা সিএমের ক্ষেত্রেও যারা সলো কাস্টিং এই মোশরফ ভাইয়ের চক্কর আসছে আমি বলবো মোশরফ ভাইয়েরও অনেক বেশি নিজেকে ফিল্মে এন্ডস্ট করা উচিত ডিফারেন্ট ডিফারেন্ট গল্প নিয়ে আসা উচিত এবং এরকমও হতে পারে যে একই ফেস্টিভে দুটো ছবি রিলিজ হচ্ছে কারণ আমার কাছে মনে হচ্ছে যে ইন্ডাস্ট্রিতে বেঁচে বাঁচিয়ে রাখার জন্য পাঁচজন প্রডিউসারের যেমন দরকার পাঁচজন হিরোর দরকার পাঁচজন ডিরেক্টরের দরকার পাঁচজন প্রোডাক্টন যদি থাকে এবং পাঁচটা জটিও যদি থাকে তাছাড়া যদি আমি ফিমেল অ্যাক্ট্রেসের কথাও বলি তো এক একজনের তো তিনটা করে হলে পনেরোটা ছবি কিন্তু সেই অনুপাতে কিন্তু আমাদের দর্শকরা সেই অনুপাতে ভালো ছবি বা সুন্দর ছবি বা সেই আমেজের ছবি পাচ্ছে না তো আমার কাছে মনে হয় যে আমাদের এই সাহসটা করা উচিত দর্শকের মুড আবার দেখেন এবার ঈদে অনেক চেঞ্জ আমার কাছে মনে হয় এটাকে তাদেরকে আশাহত না করে তাদেরকে সুন্দর সুন্দর কাজ ডেলিভার করা উচিত তাহলে আসলে শুধু একলা বেঁচে লাভ নেই আমাদের সবার হবে তাহলে নিঃসভায় কথা থেকে যদি ধরি আমি তাহলে দুই হাজার পঁচিশে বোঝা যাচ্ছে যে নিঃসভাই আরও আরো একাধিক কাজ আসছে আমার বছরের তিনটা ছবি আনা হ্যাঁ তাহলে দেহা যেহেতু আমরা শুরুতেই পেলাম ডাকি তাহলে আমরা দুইটা অপেক্ষায় রাখতেই পারি তারপর আল্লাহ ভরসা দেখা যাক